ভোর থেকে শুরু হওয়া মুষলধারের বৃষ্টিতে ঢাকার অনেক রাস্তায় পানি। রাজধানীসহ রাজধানীতে আজ মঙ্গলবার ভোর পাঁচটার পর থেকে শুরু হয়েছে ঝুম বৃষ্টি। থেমে থেমে অঝোরধারায় বৃষ্টি চলে সকাল সাড়ে সাতটা পর্যন্ত। প্রায় আড়াই ঘণ্টার এই বৃষ্টিতে ঢাকার বিভিন্ন এলাকায় রাস্তায় কোথাও জমেছে হাঁটু পানি, কোথাও আবার কোমর পানি। সকালে কর্মস্থল, স্কুল ও বিভিন্ন প্রয়োজনে যারা রাস্তায় বের হয়েছেন তাদের চরম ভোগান্তিতে পড়তে দেখা গেছে। সকাল সাতটার দিকে গ্রিন রোডের সিএনজি চালিত কয়েকটি অটোরিকশা পানিতে আটকে থাকতে দেখা গিয়েছে। কারওয়ান বাজারে রিকশার আসন পর্যন্ত পানি উঠে গেছে দেখা গেছে। এছাড়া আদাবর নূরজাহান রোড, ধানমন্ডির কলাবাগানের বশিরউদ্দিন রোড, কাঁঠালবাগান, শেওড়াপাড়া, মালিবাগ, পশ্চিম তেজতুরী বাজার, বংশাল, বকশীবাজার, সাতরাস্তা, তেজগাঁও, তেজকুনিপাড়াসহ বিভিন্ন এলাকার রাস্তায় পানি জমেছে। কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউয়ের মূল সড়কের একাংশ পানিতে ডুবে থাকতে দেখা গেছে। ফলে গাড়িগুলোকে রাস্তার এক পাশ দিয়ে চলতে দেখা গেছে। এতে যানজট হয়েছে। ঢাকা, খুলনা, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় আজ মঙ্গলবার ও আগামীকাল বুধবার বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গতকাল সোমবার দুপুরে ঢাকায় মুষলধারে বৃষ্টি হয়। রাতে থেমে থেমে বৃষ্টি হয়েছে। তবে ভোর থেকে শুরু হয় তুমুল বৃষ্টি। মেঘলা আকাশ, ভ্যাপসা গরম, আবার সামান্য বৃষ্টি, এমন অবস্থা কয়েকদিন ধরে চলবে রাজধানীতে, জানিয়েছে আবহাওয়া অফিস।